আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। Welcome back to my channel Hurka TV 88। তো বরাবরের মতো আজকেও চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আতপ চালের ভুনা খিচুড়ি। তো আতপ চাউল দিয়ে ৮ কেজি আতপ চাউল, ৫ কেজি গরুর মাংস, তেল চর্বি সহ এটা দিয়ে আমি অসাধারণ একটি ভুনা খিচুড়ি রান্না করলাম। তো এটাতে আপনার চাল লাগবে না মিনিকেট বা বিরিয়ানি। তো আতপ চাল দিয়ে আপনি কিভাবে vuna khichuri রান্না করবেন সেটার প্রসেস আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন ভিডিও।
আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথমেই তেল দিয়েছি 2 কেজির মতো। তারপরে হচ্ছে আপনার পেঁয়াজ দিয়েছি 1.5 কেজি। তো পেঁয়াজ দেওয়ার পরে আমি এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে রসুন দিয়েছি 300 গ্রাম, সইজাল দিয়েছি 100 গ্রামের মতো। তো আমি এটা নেড়ে চেড়ে দিয়ে আমি দারচিনি, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। তো আমি ফাঁকে ফাঁকে কিন্তু তলায় ধরে না যায় এজন্য কিন্তু আমি পানি দিয়েছি। তো আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম 60 গ্রামের মতো, ধনিয়ার গুঁড়ো দিলাম 40 গ্রামের মতো। তো জিরার গুঁড়ো আমি পরে আরও একটু দেবো, এজন্য একটু রেখে দিলাম। আমি 150 গ্রামের মতো গুঁড়া মরিচ দিয়ে দিব। এখন আমি গুঁড়া মরিচ দিলাম, আরও একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম। আমি 150 গ্রামের মতো আমি গুঁড়া মরিচ দিয়ে দিলাম। তো মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি চেষ্টা করব যাতে তেল উপরে উঠে আসে। তো আমি এখন দিয়ে দিলাম কাঁচামরিচ 300 গ্রামের মতো। তো আমি হলুদ দিয়ে দিচ্ছি 40 গ্রামের মতো। তো আমি একটু গরম পানি অ্যাড করে নিলাম মশলাতে। এবার আমি বাকি যে জিরার গুঁড়া ছিল ওটা আমি দিয়ে দিলাম। তো এখন আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। এখন অনেকক্ষণ রান্না করা লাগবে মশলাটাকে। তো আমি রান্না করে যখন তেল উঠে আসছে তখন আমি মাংসটা দিয়ে দিব। এইখানে 5 কেজির মতো তেল চর্বি সহ গরুর মাংস আছে। তো আমি দিয়ে দিলাম গরুর মাংসটা মশলাতে। তো আমি সুন্দর করে এটাকে রান্না করে নেব 10 থেকে 15 মিনিটের মতো, তেলটা যাতে উপরে ভেসে উঠতে পারে এরকম করে। তো আপনারা মাংসের কালারটা দেখুন, দেখুন কেমন হয়েছে কালারটা। তো আমি এটাকে সুন্দর করে 10 থেকে 15 মিনিট কিন্তু আমি অলরেডি রান্না করে নিয়েছি। আরও অল্প একটু সময় আমি কষিয়ে নিব। এটা যেহেতু vuna khichuri হবে তাই আমি এটাকে আরও একটু কষিয়ে নিব। তো আমি কষিয়ে নেওয়ার পরে এখন আমি ধাপে ধাপে কিন্তু একটু পানি অ্যাড করে নিচ্ছি। গরম পানি দিবেন আপনারা, কোনো অবস্থাতেই ঠান্ডা পানি দিবেন না। তো আমি এখন ডাল দিয়ে দেব 3 কেজির মতো মুসুরের ডাল, শুধু ধুয়ে নিয়ে আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি, আমি ডালটা কিন্তু ভাজিনি। তো এরপরে আমি দিয়ে দিব চাউল, কিন্তু চাউলটা আমি ভেজে নিয়েছি, প্রায় 8 কেজির মতো চাউল আমি ভেজে নিয়েছি।
তো আমি ডাউলটা দিয়ে সুন্দরভাবে সঙ্গে মিশিয়ে নিলাম। তো আমি এখন নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পানি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে 4.5 কেজি আলু আমি অ্যাড করে দিলাম। তো আপনারা আলু একটু কম দিতে পারেন, আমি একটু বেশি দিয়েছি আলু, একটু লোক বেশি এর জন্য বেশি দিলাম। আপনারা আলু কম দিবেন, তাহলে অনেক ভালো লাগবে, টেস্ট আরও বাড়বে। আমি গরম পানি দিয়ে দিলাম। এইখানে 8 জগ মানে 16 কেজি পানি দিয়ে দিলাম। আমি 8 কেজি চাউলে 16 কেজি পানি দিয়ে দিলাম। তো আপনারা সবসময় চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। তো আমি বিরিয়ানি পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব 10 থেকে 15 মিনিট আবারও। তো আমি দেখব সব কিছু ঠিক আছে কিনা, লবণ হলুদ সব কিছু ঠিক থাকলে আমি 10 থেকে 15 মিনিট রান্না করে নিয়ে যখনই বলক উঠে আসবে, যখনই পানি ফুটবে, তখনই আপনারা এটাতে চাল অ্যাড করে দিবেন। তো আমি 8 কেজি চাউল অ্যাড করে দিলাম, ভাজা চাউল, এটা হচ্ছে আতপ চাউল। তো আপনারা আতপ চাউল দিয়ে কিভাবে vuna khichuri রান্না করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। কোনো মিনিকেট লাগবে না, কোনো বিরিয়ানি চিনি গোড়া চাল লাগবে না। তো আমি 8 কেজি চাউল দেওয়ার পরে আমি আর অল্প কিছু চাউল দিয়ে দিয়েছি, ভাজিনি সেগুলো। তো আমি আরও একটু পানি দিয়ে দিলাম। তো আপনারা দেখবেন যাতে পানিটা আপনারা গরম পানি দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনাদের স্বাদটা ঠিক থাকবে ইনশাল্লাহ। তো আমি এবার ঢাকনা দিয়ে রান্না করে নিব 4 থেকে 5 মিনিট মাত্র, কারণ এটা হচ্ছে চাউল, ভাজা চাউল। এটা যদি আমি বেশি রান্না করি তাহলে তলায় পুড়ে যেতে পারে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ঢাকনা খোলা রেখে রান্না করার জন্য। তো আমি এখনই ঢাকনা খুলে আমি দেখব পানির কি অবস্থা। 5 থেকে 7 মিনিট মাত্র রান্না করেছি আমি ঢাকনা দিয়ে চাউল দেওয়ার পরে, তাতেই দেখুন পানিটা টেনে আসছে। তো পানি টানার পরে এই যে পানি থাকা অবস্থায় এখনই কিন্তু নামাতে হবে। পানি থাকা অবস্থায় কিন্তু দেখা যাবে যখনই চাল আধা ফোটা হয়েছে, ভিতরে চাউল দেখা যাচ্ছে, তখনই আমি নামিয়ে নিলাম। দেখুন চাউল কিন্তু এখনও ফোটে নাই, আধা ফোটা। এখন কিন্তু আমি সুন্দর করে তলা নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে এখনই আমি দিয়ে দিব কয়লা। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়েই আমি কয়লা দিয়ে দেবো কিন্তু। তো আমার নাড়াচাড়া কমপ্লিট। তো আমি এখন ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিচ্ছি আমি। ঢাকনা দেওয়ার পরে এখনই আমি কয়লা দিয়ে দেবো। তো চারপাশে আমার খেয়াল রাখতে হবে, আমার তিন পাশে ইট দিয়ে একটু উঁচু করে আমার চারপাশ দিয়ে কয়লা দিয়ে ঢাকনার উপরেও আমার কয়লা দিতে হবে, যাতে আমার দমটা ঠিক মতো হাঁড়িতে বা ড্যাগে পায়। তো দম যত ভালো হবে আপনার খিচুড়িটা কিন্তু ততই ঝরঝরে হবে। আর আতপ চালের খিচুড়ি তো আসলে ঝরঝরে হয় না, কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে কতটা ঝরঝরে হয়। এটা লাইভ আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখুন আমি ঢাকনা দিয়ে দম দিয়েছি প্রায় 7 থেকে 8 মিনিট, বেশি সময় লাগেনি। এটা ভাজা চাউল থাকলে এই সুবিধাটা হয়, vuna khichuri রান্না করতে অনেক সময় লাগে না কিন্তু।
এখন আপনার 5 থেকে 7 মিনিট দম দেওয়ার পরে দেখুন ভুনা খিচুড়িটা কতটা ঝরঝর হয়েছে। আসলে আপনারা নিজেরাই দেখতে পারছেন আর কালারটা কত সুন্দর এসেছে। আসলে মশলা যত কষাবেন, যত সুন্দর করে রান্না করবেন মশলাটা, আর ভুনা খিচুড়িতে আপনার মশলা যত দিবেন ততই আপনার ভালো লাগবে, ততই টেস্ট হবে। তো আমি দম দেওয়ার পরে 5-7 মিনিট পরে আমি ঘুটে দিয়ে বা মানে আপনার খিচুড়িটা তল উপর করে নাড়িয়ে দিয়ে আমি কিন্তু আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি কিন্তু আরও 5 থেকে 7 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি ঢাকনা খুলে। দেখুন কালারটা আর ঝরঝরে কতটা হয়েছে, এটা এবার আপনাদেরকে সার্ভ করার সময় আমি দেখাচ্ছি। দেখুন মাংসটাও কিন্তু দেখাচ্ছে খুব। আর আসলে মাংস 5 কেজি, চাউল 8 কেজি, তার জন্য একটু মাংসটা কম মনে হচ্ছে, কিন্তু না, আসলে মাংস অনেক ছিল। তো আমি সার্ভ করলাম। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি ঢাকনা খুলে। তো দেখুন মাংসটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখুন মাংসটা আপনারা দেখতে পাচ্ছেন, খিচুড়িটাও দেখতে পাচ্ছেন কতটা ঝরঝর হয়েছে। এটা আতপ চালের খিচুড়ি। তো আপনারাও ঘরে বসে চেষ্টা করুন, আতপ চাল দিয়ে এত সুন্দরভাবে খিচুড়ি হবে ইনশাল্লাহ। চালটা ভেজে।